আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। Arabic Moja পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি মোহাম্মদ রেদওয়ানুল হক রুম্মান। আমরা সকলেই অবগত আছি আমাদের Arabic Moja পেজে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইবা প্রস্তুতির অতি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন পরীক্ষার্থীর নামের তাহকিক এবং তারকিব সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করা হচ্ছে। সেই ধারাবাহিকতায় আমরা আজ ইমদাদুল হক সোহাগ নামের তাহকিক এবং তারকিব জানব। তো ইমদাদুল হক সোহাগ এই নামটিকে যদি আমরা দেখি তাহলে দেখব নামটি তিনটি অংশ নিয়ে গঠিত, তিনটি শব্দ নিয়ে গঠিত। একটি হচ্ছে ইমদাদ, দ্বিতীয়টি হচ্ছে আল হক, তৃতীয়টি হচ্ছে সোহাগ। তো আমরা সকল শব্দের তাহকিক জানব। প্রথম শব্দটি ইমদাদ। এই শব্দটির তাহকিক হচ্ছে শব্দটি মূলত বাবুল ইফআলের একটি মাসদার। মাদ্দা হচ্ছে মিম দাল দাল, জিন্স হচ্ছে মুজাফ, অর্থ হচ্ছে সাহায্য করা। তবে এখানে ফেলের অর্থ না হয়ে বরং এখানে ইমদাদ এই শব্দটির অর্থ হবে শুধু সাহায্য। তো আমরা প্রথম শব্দের তাহকিক জানলাম। এখন জানব দ্বিতীয় শব্দ আল হক এর তাহকিক। আল হক শব্দটি এক বচন, বহুবচনে হুকুকুন, মাদ্দা হা কফ কফ, জিন্স মুদাআফ। এর অনেকগুলো অর্থ আছে, যেমন সত্য, প্রমাণিত, অধিকার। এটি আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম এবং এটি এই আল্লাহ তাআলার গুণবাচক নাম হিসেবেই এই ইমদাদুল হক সোহাগ এই নামে শব্দটি ব্যবহৃত হয়েছে। আমরা দ্বিতীয় শব্দটির তাহকিক জানলাম। এখন জানব তৃতীয় শব্দ সোহাগ শব্দের তাহকিক। তো সোহাগ শব্দটি আরবি নয়, সুতরাং তার আরবি তাহকিক হবে না, বরং শব্দটি হলো বাংলা, যার অর্থ হলো আদর, ভালোবাসাপূর্ণ যত্ন। তো এই হচ্ছে আমাদের তিনটি শব্দের তাহকিক। তো এই তিন শব্দের তাহকিক অনুযায়ী ইমদাদুল হক সোহাগ নামের অর্থ হয় আল্লাহর সাহায্য, আদর। তো আমরা ইমদাদুল হক সোহাগ শব্দের তাহকিক জানলাম। এখন জানব এই নামের তারকিব। আমরা জানি তারকিব পড়তে হলে নামের শুরুতে ইসমি এই কথাটি যুক্ত করে নিতে হয়। তো ইমদাদুল হক সোহাগ এই নামের শুরুতে ইসমি কথাটি যুক্ত করে নিলে বাক্যটি হবে ইসমি ইমদাদুল হক সোহাগ, অর্থ হবে আমার নাম ইমদাদুল হক সোহাগ। তো ইসমি মুদাফ, ইয়া উল মুতাকাল্লিম মুদাফুন ইলাইহি, মুদাফ ও মুদাফুন ইলাইহি মিলে মুবতাদাউন, ইমদাদ মুজাফুন, আল হাক্কি মুজাফুন ইলাইহি, মুজাফ ও মুজাফুন ইলাইহি মিলে মুবদালুম মিনহু, সোহাগ বাদালুন, মুবদালুম মিনহু ও বাদালুন মিলে খবারুন, মুবতাদাউন ও খবারুন মিলে জুমলাতুন ইসমিয়াতুন।
তো এই হচ্ছে আমাদের আজকের আয়োজন ইমদাদুল হক সোহাগ নামের তাহকিক এবং তারকিব। এছাড়াও আমাদের যে সকল ভাই এবং বোনেরা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইবা প্রস্তুতি নিচ্ছেন, তারা যদি তাদের নামের তাহকিক এবং তারকিব জানার প্রয়োজন মনে করে থাকেন, তাহলে আমাদের অ্যারাবিক মজা পেজের ইনবক্সে মেসেজ করতে পারেন, অথবা অ্যারাবিক মজা পেজের নামের তাহকিক এবং তারকিব বিষয়ক যে ভিডিওগুলো আছে সেগুলোর কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। এছাড়াও দাখিল দুই হাজার পঁচিশ ব্যাচ, আলিম দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচ, আপনারা যদি আপনাদের আরবি বিষয়গুলোতে কোনো সমস্যা মনে করে থাকেন, অর্থাৎ আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র, ফিক প্রথম পত্র, ফিক দ্বিতীয় পত্র, কোরআন মাজিদ, হাদিস ও উসুলুল হাদিস, এই সকল কিতাবে যদি আপনারা কোনো সমস্যা মনে করে থাকেন অথবা পরীক্ষার প্রস্তুতিতে কোনো সাহায্য গ্রহণ করতে চান, তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে জানাবেন। অ্যারাবিক মজা সব স্বপ্ন সবসময় আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযাই।